হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 8:30। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল সকাল বাসি কাজকর্ম যা থাকে সেগুলো তো কমপ্লিট করে নিয়েছি। আর এই মুহূর্তে স্নান আজকে করিনি, কারণ শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ চলছে আর আজকে দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো সেই কারণে এখন ভেবে নিয়েছি আর সকালে স্নান করবো না, কারণ এদিকে দেরি হয়ে যায়। সকালে স্নান করে ঠাকুর পুজো দিতে গেলে অনেকটা সময় লেট হয়ে যায়, তখন মেয়েকে একটু পড়াশোনা করাতে পারি না। আর তারপরে রান্নাবান্না রয়েছে স্কুলের, সেই জন্য ভাবছি স্নানটা করবো না। স্নানটা যদি এখন না করি তাহলে ঠাকুর পুজোটা দিতে হবে না, অতএব সময়টা একটু পেয়ে যাব। তো সেই কারণেই ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি জামা কাপড়গুলো ছেড়ে নিয়ে, আর তারপরে এই যে বাসন কয়েকটা ছিল গুছিয়ে নিলাম। আর এখন এই যে দুধ গরম করব আর এদিকে চা বসিয়ে দেব। আমরা কিন্তু প্রত্যেক দিন লিকার চাই খাই, দুধ চা তোমাদের দাদাভাইয়ের একটু পছন্দ নয়, পছন্দ নয় ঠিক না, মানে শরীরে স্যুট করে না, দুধ চা খেলেই অ্যাসিড হয়ে যায়। তো 2 কাপ চা করব, 1 কাপ দুধ চা আবার 1 কাপ লিকার চা। তো সেই জন্য আমিও লিকার চা খেয়েই অভ্যস্ত হয়ে গেছি। আর আজকে না চাটা বেশ কড়া করে হয়ে গেছে। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাই এই মুহূর্তে চা খাবে না, কারণ ও গত রাত্রে নাইট করছিল, তো এই সকালে 6টা নাগাদ এসেছে। তো এসে এই সবে ঘুমিয়েছে, তাই ওকে আর ডাকবো না। এদিকে আমার 1 কাপ চা আর মেয়ের জন্য দুধ গরম করে নিয়ে চলে আসলাম। আর এই যে কালকে কয়েকটা বিস্কুটের প্যাকেট আনা হয়েছিল, তো সেগুলো কাটা হয়নি, তো এখন কেটে নিচ্ছি, একটা ওই মেয়ের জন্য আর একটা আমাদের চায়ের জন্য। সকালের টাইমটা প্রচণ্ড তাড়াহুড়োই কাটে, ওই 11টা পর্যন্ত। তারপর কিন্তু অনেকটা ফ্রি পাওয়া যায় যখন মেয়ের স্কুল থাকে। তো স্কুল থাকলেই বাসি কাজকর্ম কমপ্লিট করতে না করতেই রান্না বসাতে হয়, আর সেই কারণেই সময়টা অনেকটা তাড়াহুড়ো করেই কাজগুলো কমপ্লিট করতে হয়। তো বাসি ঘর দোর কিন্তু এখনও পড়ে আছে, বাসি ঘর দোর বলতে বিছানাপত্র পড়ে আছে, আর ওটা আমার প্রায় দিনই থাকে। আর আজকে তো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। তো সকালে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মানে রোদে দিয়ে নিয়েছি। আর এই যে একটা শাড়ি ছিল, এটাকে একটু মার দিতে হবে, তো ওই রিভাইভ দিয়ে মার দিয়ে দিই আমি। তো এখন এই রিভাইভ দিয়ে কাপড়টা একটুখানি ভিজিয়ে আর মেলে দেবো এখানে। তো বাকি জিনিসগুলো সেদিকে মেলে দিয়েছি। আর এটা একটু ওই তাঁত টাইপের শাড়ি, তো একটু মার না দিলে ঠিক হয় না। তবে এই মুহূর্তে আয়রন করব না, এখন এই মার দিয়েই আলমারিতে গুছিয়ে রাখবো, যখন সময় সুযোগ হবে তখনই আয়রন করব।
আসলে কি বলতো, দোকানে যদি দিয়ে দিই সেটা আমার অনায়াসেই আয়রন করা হয়ে যেত, তার জন্য ওই 20-25 টাকা হয়তো নিত। কিন্তু দেখো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সবসময় শাড়িটা বারবার পরবো, আর এইসব শাড়ি না বারবার পরবো মানে যতবারই পরবো ততবারই মাড় দিয়ে আয়রন না করলে ঠিক ভালো লাগে না। তো সেই সব কারণে বারবার যদি 25 টাকা করে দিতে থাকি, ধরো চারবার পরলে আমাকে ওই শাড়িটার জন্য 100 টাকা দিতে হবে। কিন্তু আমি যেহেতু বাড়িতে একটা আয়রন কিনে নিয়েছি, তো ভাবছি ওটা আমার সময় সুযোগভাবে করতে পারলে এই 25 টাকা করে বারবার শুধু বেঁচে যাবে। আর শুধু তাই নয়, আরও অনেক জিনিসপত্র যেগুলো থাকে, যেগুলো দোকানে সব কিছু দিয়ে কি আয়রন করা যায় বা সব কিছু সম্ভব? প্রত্যেকটা জিনিস পরবো আর প্রত্যেকটা জিনিস শুধু তো আমার নয়, তোমাদের দাদাভাইয়ের রয়েছে, সবার রয়েছে আমাদের। তো সেই সমস্ত জিনিস যদি দোকানে আয়রন করতে যাই তাহলে আমাদের পক্ষে সম্ভব নয়। আর সেই কারণেই একটা আয়রন আমি কিনে রেখেছি ঘরে, সেটা আমি সময় সুযোগ ভেবে আমি করি। তবে হ্যাঁ, একটু পরিশ্রম হয় অবশ্যই, কিন্তু কী করবো বলো, মধ্যবিত্ত পরিবারের একটু বোঝে না চলে না সংসারে কোনো কিছু করা যায় না। আর অনেক শখ আহ্লাদ থাকে আমাদের, সেগুলো পূরণ করতেও পারি না। তবে সব শখ যে পূর্ণ হয় সেটা নয়, তো মানে কিছুটা হলেও পূরণ করার ইচ্ছা থাকে আর সেটা চেষ্টা করি। তো যাই হোক, এখন এই যে রান্নাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হয়ে গেছে। আর আজকে রান্না করব সজনা ডাঁটা, আলু আর সয়াবিন দিয়ে ঝোল করব, আর কুলেখাড়া শাকের চচ্চড়ি করব। তো তোমরা দেখলে শাকগুলো আগে আমি বেছে নিলাম ওদিকে মেয়েকে পড়াতে পড়াতে। তো এই শাকটাই আগে রান্না করব আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই গরম তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা হয়ে যেতে আলুটা আর বেগুনটা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তবে লবণ বা হলুদ কোনো কিছুই দিইনি। তো আলুটা আলাদা করে ভেজে নিয়ে তারপরে বেগুন দেওয়া যেতে পারতো, কিন্তু আমার সময়ের অভাব তাই একসঙ্গেই দিয়ে নিয়েছিলাম। আর তারপরে শাকটা দিয়ে একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম। তারপর শাকটা কমে যেতে এখন লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আসলে শাকের চেয়ে লবণের পরিমাণটা ঠিক আন্দাজ করা যায় না, তো সেই কারণে শেষের দিকে দিলে বোঝা যায়। শাকটা যখন কমে যায় তখন একটা আন্দাজ পাওয়া যায় যে কতটা তরকারি হতে পারে। তো তারপর একটু জল দিয়ে ভালো করে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এখন একটু সাদা সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে নামিয়ে নিলাম। আর সজনে ডাঁটা আলু সয়াবিনের রেসিপি আর শেয়ার করলাম না, সেটা তো সাধারণ রান্না আমাদের, আর সমস্ত আমাদের মধ্যবিত্ত পরিবারের রান্নাই কিন্তু সাধারণ রান্না। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে খাওয়া দাওয়া করে স্কুলে পৌঁছে দিয়েছে। তোমাদের দাদাভাই দিয়ে এসছে, ওকে ডেকে তুললাম আর তারপর ও চলে গেছে ওর কাজে। আর এখন আমি আবার ঘরের কাজে লেগে পড়লাম। বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে আলুগুলো, জমিতে যে আলু খোলা হয়েছিল না, এই আলুগুলো শেষের দিকে মানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো খোলা হয়েছিল আর অনেকটাই ভিজে রয়ে গিয়েছিলো, সেই কারণে কাদা লেগে আছে, তাই একটু রোদ দিয়ে নিলাম।
প্রতিদিনের মতো আবারও তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা চাইলে ভিডিওগুলো কিন্তু শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়ে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে টুকটুক করে আমার সংসারের কাজকর্ম অনেকটা এগিয়ে গেছে। তো এখন স্নান টান করে নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো সমস্ত কাজকর্ম বাসন টাসন যা ছিল সমস্ত ধুয়ে নিয়েছি। তারপরে এখন স্নান করে চলে আসলাম ঘরে। কিছু জামা কাপড় কেচেছিলাম যে সকালে, সব শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে চলে এসেছি। আর এখন স্নান করে ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো এখন চুলটা আঁচড়ে নেবো আর একটু ক্রিম মেখে নিলাম। আর গৃহবধূদের যেটাই আছে স্নান করে একটু সিঁদুর মাখা, তো সেইগুলোই করে নিচ্ছি আর কি। তো এখন খাওয়া দাওয়া করছি না, কারণ এখনও খিদেটা ঠিকঠাক পায়নি। আর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ও খাবে না বাড়িতে, খেয়ে নিতে বললো আমাকে, ওদের ফিস্টি হচ্ছে। সেই কারণেই ভাবলাম তাহলে একটু দেরিতে খাবো। তো জামা কাপড়গুলো যেহেতু শুকিয়ে গিয়েছিলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এর মধ্যে কিছু জামা কাপড় রয়েছে যেগুলো মানে নতুন জামা কাপড় আলমারিতে রাখবো, তো সেগুলো গুছিয়ে জায়গায় রেখে দিচ্ছি। আসলে এই কদিন ধরেই আমি সমস্ত জিনিস কেচে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি, কারণ একটু বাড়ির থেকে মানে বাইরে যাওয়ার প্ল্যান রয়েছে। তো সেই কারণেই সমস্ত যে কাজকর্ম আগে থেকে গুছিয়ে রাখছি আর কি। কারণ গুছিয়ে না রেখে যদি যাই তারপরে আসার পর কাজের চাপটা অনেকটাই বেড়ে যাবে। তো সেই কারণেই গুছিয়ে গেলে আসার পর কাজের চাপ, এমনিতে আসার পর তো কাজের পরিমাণ বেড়ে যাবে, কারণ একা সংসার, ঘর দুয়ার সব অগোছালো মানে বন্ধ হয়ে পড়ে থাকে। তো আসার পর সেই ঘরের কাজকর্ম তো অনেকটাই বেড়ে যাবে, তাই না? তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে চলে আসলাম এই যে আলমারির মধ্যে ঢোকাতে। আর আলমারি থেকে কিছু জামা কাপড় বের করবো, যেগুলো সেলাই করতে হবে, আয়রন করতে হবে, তো সেগুলো বের করে নেব। কিছু জিনিসপত্র সেলাই করা রয়েছে। আর এই মুহূর্তে আমার মেশিনটাও কিন্তু খারাপ হয়ে গেছে। এই গত দুদিন আগে একজন সেলাই করতে দিয়ে গেছিলো, তো তার জিনিস সেলাই করতে গিয়ে আমার মেশিনটা খারাপ হয়ে গেল। তো এখন নিজের জিনিস আর সেলাই করতে পারছি না, অন্য দোকানে দিয়ে সেলাই করতে হবে, কারণ মেশিনটা তো সারানো হয়নি আর হাতে সময়ও নেই। তাই ভাবছি বের করে রাখি, তোমাদের দাদাভাইকে দিয়ে কোনো দোকান থেকে সেলাই করে নিয়ে আসবো।
সকালে যদি তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করা যায়, সকালটা প্রচণ্ড চাপে যায়, অনেকটা কষ্টও হয় আমার। কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিলে না 11টার পর থেকে যে সময়টা আমি পাই ঘরের অনেক কাজকর্ম করা যায়। তো সকালে যদি রান্নাটা না করে মেয়েকে যাও খাইয়ে স্কুলে পাঠাই, তারপরে যদি রান্না করতে যাই, সেক্ষেত্রে আমি সারাদিন আর অন্য কোনো কাজ করার সময় পাবো না। কারণ সকালে মেয়ের পেছনে সময় দিতে হয়, তারপরে রান্নাবান্না করতে গেলেই তো দুপুর হয়ে যায়। আর তারপর মনে হয় খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি, তারপর ভিডিওর কাজ তো রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 8:30। তো দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি তো একাই খেয়েছি বাড়িতে। তো মেয়ে তো স্কুলে চলে গেছিলো খেয়ে দিয়ে, আর তোমাদের দাদাভাই আবার সকালে রান্না করেছিলাম জানতাম না, তারপরে ওই ডিউটিতে গিয়েছিলো, সেখানে ওদের ফিস্ট হয়েছিলো মাংস ভাত, তো খায়নি, সেই জন্য দুপুরের ভাত অনেকটাই পড়ে আছে, মানে একজনের ভাত তরকারি সবই পড়ে আছে। তো এখন এই সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে মানে বিকেলে তারপর যা কাজকর্ম থাকে সেগুলো করেছিলাম, করে তারপরে সন্ধ্যাবেলায় একটু বাইরে গিয়েছিলাম, বাইরে মানে একটু বাজারে গিয়েছিলাম, কিছু টুকিটাকি জিনিস আনার ছিল। তো এই সবেমাত্র আসলাম, আসার সময় সিঙ্গারা আনা ছিল, তো সেটাই খাওয়া দাওয়া করে এই যে
তারপর ডার্ক ফ্যান্টাসি।
তারপরে মেয়ে আরও কিছু সব কি ডার্ক ফ্যান্টাসি ওইসব কিনছিল, এসে খাওয়া দাওয়া করে এখন বই নিয়ে বসতেছে লিখতে। কালকে স্কুলের কাজগুলো তো করতে হবে, আর আমার এই যে জামা কাপড় সব পড়ে আছে, ভাঁজ করতে পড়ে আছে, বিকেলে তুলে রেখে সন্ধ্যাবেলা গিয়েছিলাম, কারণ খুব দরকারি ছিল সেই জন্য। তো কী কী আনলাম চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই, তারপরে রান্না বসাবো, অল্প একটু ভাত করবো, তার সঙ্গে ভাতটা দিয়ে গরম করে নেবো, আর এদিকে জামা কাপড়গুলো গুছাতে হবে, মেয়েকে একটু পড়াবো।
মা, আমি না স্কুলে দুটো
তো চলো দেখিয়ে দিই। তো এই যে মেয়ের জন্য নুপুর নিলাম, ওর নুপুরটা কেটে গেছিলো একটা, আর অনেক দিনের হয়ে গেছিলো বলে সেগুলোকে চেঞ্জ করে এটা নিয়ে নিলাম। তো সেটা ওই একটু ডিজাইন ছিল আর ঝুমকো ঝুমকো মাঝে দেওয়া ছিল, এবার একেবারে প্লেনের উপর নিয়েছি, কারণ ওই ডিজাইনগুলো না বারবার কেটে যায়, তাই একেবারে প্লেন নিয়েছি। আর এই যে মাঝে তিনটে করে দানা, তো এগুলো কাটার সম্ভাবনাটা অনেকটা কম, পরে থাকতে পারবে। আর এই যে একটা নাইটি নিয়েছি, বাটিক প্রিন্ট। বাটিক প্রিন্ট জিনিসটা আমার খুব পছন্দের। শাড়ি বলো, তোমার দুটো শাড়ি নিয়েছিলাম দেখিয়েছিলাম, তো নাইটিটা নিয়েছি, নাইটিটার আবার হাতা লাগানো নেই, কিন্তু হাতা দেওয়া আছে, আমি এটা লাগিয়ে নেব। হাতা ছাড়া পরতে আমার ভালো লাগে না, তবু একটা পরতে হয়, কারণ সেটা না হাতা ছিল না। তো তোমাদের দাদাভাই সেই গঙ্গাসাগর থেকে এনেছিল, কিন্তু হাতা নেই, আর অত দূর থেকে আর ফেরত দেওয়া সম্ভব নয়, তাই বাধ্য পরে নিচ্ছি। আর এইটার হাতা দেওয়া আছে ভেতরে, নাহলে নিচ্ছিলাম নি, তারপর আবার দোকানি বললো হাতা দেওয়া আছে, তো সেই কারণে আবার নিয়ে নিলাম, হাতাটা লাগিয়ে নেবো। তো কালারটা বেশ ভালো লাগছে, কারণ এই কালারের শাড়ি বা নাইটি কিছুই আমি পরিনি, তো এই কালারটা পেলাম আজকে, নিয়ে নিলাম।
জলটা নিচে আছে, ঠেঙে দেবে।
কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ,
কালারটা ভালো।
তো বন্ধুরা, এই যে দুটো মঙ্গলসূত্র নিয়েছি, একটা সবসময় পরার জন্য আর একটা কোথাও যাতায়াতের জন্য। তো দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে কি বলতো, একটু আগেই বলেছিলাম না, আমরা মধ্যবিত্ত পরিবারের যদি সবাই একটু বুঝে চলি তাহলে কিন্তু খুব সহজেই, মানে সহজ বলা চলে না, একটু কষ্ট করে চললে কিন্তু আমরা অনেক ছোটো ছোটো শখ আহ্লাদ পূরণ করতে পারি। তো আজকে গিয়েছিলাম একটু সোনার দোকানে, একটা সুতো কানে নেবো বলে, অনেকটা পছন্দের জিনিস, কিন্তু দেখলাম সেখানে বাজেটটা প্রায় 12,000 টাকার মতো পড়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে কি, এই মুহূর্তে ওটা ইনভেস্ট করা সম্ভব নয়, কারণ কয়েকদিনের জন্য একটু বেড়াতে যাব, তারপর ওখান থেকে এসে বিয়েবাড়ি রয়েছে, তারপর সংসারের কাজকর্ম খরচ তো রয়েছে, তো সেই কারণে এই মুহূর্তে ওটা সম্ভব নয়। তাই এই যে ছোট্ট একটা পোলা আংটি নিয়ে নিলাম, এটাও তো একটু হলেও সোনা আছে, আর আমাদের মতো ঘরে একটু সোনা কেনা মানে ওটা একটা কিছু টাকা হয়তো আমাদের কাছে থাকলো, ইনভেস্ট বলতে পারো। তো আমি মনে করি এইভাবেই আমার চললে একটু একটু করে শখ পূরণও হবে আর আমার বিপদের সঙ্গীও করে রইলাম, তাই না? তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো টাটা, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।